বিপিএল নিয়ে যত হাসি ঠাট্টাই হোক এই বিপিএল খেলে অনেকে সুপারস্টার হয়েছেন নিকোলাস পুরান জোফ্রা আর্চার আহমেদ শেহজাদ তাসকিনরা বিপিএল খেলেই জাতীয় দলের সুযোগ পেয়েছিলেন জেনে নিন বিপিএল খেলে পরবর্তীতে সুপারস্টার হওয়া কিছু ক্রিকেটার সম্পর্কে এক আহমেদ শেহজাদ দু সালে বিপিএল খেলতে এসেছিলেন আহমেদ শেহজাদ সেবারই বিপিএল প্রথম আসর বসেছিল শেহজাদ ততদিনে পাকিস্তানের হয়ে অভিষিক্ত হয়েছেন কিন্তু দলে থিতু হতে পারছিলেন না এক ম্যাচ খেলে তিন ম্যাচ বাদ পড়তেন তার কপাল খুলে বিপিএল খেলার মাধ্যমে দুহাজার সালে শেহজাদ বরিশালের হয়ে খেলতে আসেন বরিশালের নাম তখন বরিশাল বার্নার্স প্রথম আসরেই শেহজাদ চমক দেখিয়েছেন প্রিস গেইলের মতো বিধ্বংসী ব্যাটারের সঙ্গে ওপেনিংয়ে নেমে আলো কেড়েছিলেন তরুণ শেহজাদ এই টুর্নামেন্টের পরেই আবারও জাতীয় দলের ভার্ডারে আসেন শেহজাদ দু সাল পর্যন্ত তিনি পাকিস্তান জাতীয় দলে খেলেছেন দুই তাসকির আহমেদ দু সালে বিপিএল এর দ্বিতীয় আসরে অন্যতম চমক ছিলেন তাস্কিন আহমেদ সেবার চট্টগ্রামের দলে জায়গা পেলেও শুরুর দিকে তিনি তেমন সুযোগ পাননি তবে তাস্কিন তাক লাগিয়ে দেন সেমিফাইনালে দুরন্ত রাজশাহীর বিপক্ষে চার উইকেট নিয়ে চার ম্যাচে আট উইকেট নিয়ে বিপিএল শেষ করেন তাস্কিন পরের বছরই তাস্কিনের ডাক পরে জাতীয় দলে আর অভিষেক ম্যাচে ভারতের বিপক্ষে পাঁচ উইকেট নিয়ে রেকর্ড করেন তাস্কিন ছাড়া বাংলাদেশের কোন বোলার ওয়ানডে অভিষেকে পাঁচ উইকেট পায়নি তাস্কিনকে এখন অনেকে তাস্কিং নামে ডাকেন বিপিএলই তাকে তাস্কিং হওয়ার সুযোগ করে দিয়েছিল তিন ডেভিড মালান একসময় ইংল্যান্ডের হয়ে তিন ফরম্যাটেই খেলেছেন বিধ্বংসী ব্যাটার ডেভিড মালান অথচ একটা সময় তিনি ইংল্যান্ডের জাতীয় দলের আশেপাশেও ছিলেন না ঘরোয়া ক্রিকেটেই মালানের ক্যারিয়ার আটকে ছিল দু হাজার ষোলো সালে আঠারো বছর বয়সে বিপিএল খেলতে এসে ক্যারিয়ারের মোর ঘুরে যায় মালানের সেবার কুমিল্লা ভিক্টোরিয়ান্স এর হয়ে চোদ্দ খেলে পাঁচ ফিফটি এবং এক সেঞ্চুরিতে চারশো আটানব্বই রান করেছেন বিপিএল থেকে নজর কেড়ে পরের বছরই জাতীয় দলে ডাক পান ইংলিশ ক্রিকেটে মালান নিজের সর্বোচ্চটা ওজার করে দিয়েছেন দু হাজার চব্বিশ সালের আগস্টে মালান অবসর নিয়েছেন ইংল্যান্ডের হয়ে বাষট্টি টি টোয়েন্টিতে তিনি এক হাজার আটশো বিরানব্বই রান করেছেন ত্রিশ ওয়ানডে খেলে এক হাজার চারশো পঞ্চাশ রান এবং বাইশ টেস্ট খেলে এক হাজার চুয়াত্তর রান করেছেন আন্তর্জাতিক ক্রিকেট জস বাটলারের পর তিন ফর্মেটে সেঞ্চুরি করা ইংলিশ ব্যাটার তিনি চার তাওহিদ হৃদয় বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ ভাবা হয় তাওহিদ হৃদয়কে অনুর্ধ্ব উনিশ বিশ্বকাপ জুড়ে ক্রিকেটার হিসেবে তিনি শুরু থেকেই সবার আগ্রহে আছেন তবে কেন যেন জাতীয় দলের নির্বাচকদের নজর আসছিলেন না নাফিসা কামালের কুমিল্লা ভিক্টোরিয়ান সেই সুযোগটা দেয় দু তেইশ বিপিএলে হৃদয় ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন দলকে ফাইনালে তোলার ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান তার দুহাজার তেইশ বিপিএলে বারো ইনিংস ব্যাট করে ছত্রিশ দশমিক ছয় তিন গড়ে এবং একশো একচল্লিশ দশমিক চার এক স্ট্রাইক রেটে চারশো তিন রান করেছেন হৃদয় কোনো সেঞ্চুরি না থাকলেও ফিফটি হাঁকিয়েছিলেন পাঁচটি বিপিএলে এমন অনবদ্য পারফরমেন্সের পরই ইংল্যান্ডের বিপক্ষের সিরিজে হৃদয় ওয়ানডে দলে ডাক পান এর গল্পটা তো সবার জানা পাঁচ নিকোলাস পুরান শার্প ব্যাট সুইংয়ের কারণে বিশ্বজুড়ে পরিচিতি পাওয়া নিকোলাস পুরানের তারকা তারকাখ্যাতি পাওয়া শুরুটা হয়েছিল বিপিএল থেকে দু হাজার সিজনে সিলেটের হয়ে পুরান তিনশো রান করেছিলেন পুরান দু সালে ওয়েস্ট ইন্ডিজের হয়ে ওয়ানডে অভিষেক হয় পরে তিনি আইপিএল সহ বিশ্বের প্রায় সবগুলো লিগ মাতিয়েছেন ছয় জোফ্রা আর্চার ইংল্যান্ডের দু হাজার উনিশ বিশ্বকাপ জয়ের নায়ক জোফ্রা আর্চারের শুরুর ভিতটা বিপিএলই গড়ে দিয়েছিল দু সতেরো সালে বিপিএল খুলনার হয়ে তরুণ আর্চার নয় ম্যাচে দশ উইকেট স্বীকার করেছিলেন সাত উইল জ্যাক্স দু সালে ইংল্যান্ডের এই তরুণ ব্যাটার বিপিএল এ খেলতে এসেছিলেন এগারো ম্যাচ খেলে চার ফিফটিতে চারশো রান করে সবাইকে চমকে দিয়েছিলেন পরের মাসে পাকিস্তানের বিপক্ষে টেস্ট এবং টি টোয়েন্টি দলে ডাক পান ছাব্বিশ বছর বয়সী এই ক্রিকেটারকে ইংল্যান্ড ক্রিকেটের ভবিষ্যৎ ভাবা হচ্ছে এভাবেই বিপিএলের মাধ্যমে অনেকেই তারকা হয়েছেন